গরমে সুস্থ থাকতে ভরসা তাজা ফল। গ্রীষ্মকালীন ফল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তরমুজ, শসা, জামরুল, জামের মতো ফল দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি নিয়মিত ফল খেলে ত্বকের জেল্লা বাড়ে এবং ওজনও নিয়ন্ত্রণে থাকে। কিন্তু দিনের কোন সময় ফল খেলে বেশি উপকার পাওয়া যায় তা আমাদের জানা দরকার। কেউ দুপুরে খাবারের পর ফল খান, আবার কেউ রাতের খাবারের পর। কিন্তু দিনের যখন তখন ফল খেলেই চলে না, সঠিক সময়ে ফল খেলে উপকারিতা পাওয়া যায়। এ প্রসঙ্গে পুষ্টিবিদ শ্রেয়সী ভৌমিক বলেন, ফলের মধ্যে শরীরকে ডিটক্সিফাই করার ক্ষমতা রয়েছে। ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয় ফল। তাই ফল নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত। যেমন ভারী খাবার খাওয়ার পর একেবারেই ফল খাওয়া উচিত নয়। দুপুরের খাওয়া শেষ করে এক বাটি ফল খেলে বদহজম হয়, তখন গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, এমনকি পেটের পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট হয়। সূর্যাস্তের পরও ফল খাওয়া যাবে না। রাতে ফল খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং দেহে শক্তি উৎপন্ন হয়। যে শক্তি কাজ করার জন্য সকালবেলা দরকার, সেটা রাতে তৈরি হলে ঘুমের ব্যাঘাত ঘটে। আবার অনেকের রাতে ফল খেলে বদহজম হয়, সেক্ষেত্রে সন্ধ্যার পর ফল না খাওয়াই ভালো। খালি পেটে ফল খেলে সবচেয়ে বেশি উপকারিতা পাওয়া যায়, যে কারণে ব্রেকফাস্টে ফল রাখার পরামর্শ দেন চিকিৎসক ও পুষ্টিবিদরা। খালি পেটে এবং ভারী খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে ফল খাওয়া উচিত। Tashrifa Trisha, Torongo T V, Dhaka.